শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
Murshidabad এর অত্যাধুনিক সুইমিং পুলের নির্মাণ কাজ পরিদর্শন করলেন নিতিন সিংহানিয়া। জেলার বহু প্রতীক্ষিত সুইমিং পুলের 95% কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। বাকি 5% কাজ খুব দ্রুতই শেষ করা হবে বলে আশ্বাস দেন তিনি। কাজ সম্পন্ন হলেই অল্প সময়ের মধ্যে এই সুইমিং পুলে বিভিন্ন প্রশিক্ষণমূলক অ্যাক্টিভিটি, সাঁতার শেখানো এবং প্রতিযোগিতামূলক প্রস্তুতি শুরু করা হবে। জেলাশাসকের সঙ্গে পরিদর্শনে উপস্থিত ছিলেন বিধায়ক নিয়ামত শেখ।
Murshidabad জেলার জেলা সমাহর্তা আমি আমাদের ভাইস প্রেসিডেন্ট শুভরঞ্জন, রাজ্য সুইমিং অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট হিসেবে।
সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে Berhampore টাউনে একটা সুইমিং পুল তৈরি হচ্ছে। তার কাজ অলরেডি অলমোস্ট 95% কমপ্লিট। আমরা খুব শীঘ্রই যে কাজগুলো বাকি আছে তার প্ল্যান অফ অ্যাকশন তৈরি করে আমরা মার্চ মাস থেকে যাতে সুইমিং এখানে চালু করা যায়, Murshidabad এর মানুষ এই সুইমিং পুলে যা অ্যাক্টিভিটিসগুলো আছে তার লাভ নিতে পারেন, তার জন্য যা প্রচেষ্টা সবগুলো আজ থেকে করা হচ্ছে।
Murshidabad সুইমিং বিষয়টা নিয়ে আমরা আর গত দিন কী হয়েছে সেটা আমরা বলতে যাব না। আজকে আমাদের সভাপতি মহাশয় এসেছিলেন, ডিএম সাহেব, তেনার কাছে আমরা সুইমিং বিষয় নিয়ে কিছু আলোচনা করেছি। তিনি সরজমিনে দেখলেন, দেখে তিনি দায়িত্ব নিয়েছেন যে না, সুইমিংটা যাতে রুচিগত হয় তার জন্য যা যা করণীয় সেটা করবেন আমাদের সকলকে নিয়ে। তো এইটা Murshidabad এর মধ্যেই একটা সেরা একটা জায়গা সুইমিং পুল এই Berhampore শহরের মধ্যে। আপনারা তো জানেন এর মধ্যে প্রতি বছর যেভাবে সাঁতারুরা সাঁতার কাটে, সে জঙ্গিপুর থেকে 81 কিলোমিটার, তারপর আমাদের লাল জিয়াগঞ্জ থেকে সেখান থেকেও 25 কিলোমিটার, 19 কিলোমিটার, এইসব তো প্রতি বছর হতে চলেছে। তো সেটা আলাদা, কিন্তু সুইমিংটা নিয়ে যে একটা সমস্যা গতদিন হয়েছিল সেটা সমাধান করার জন্য আজকে আমাদের প্রেসিডেন্ট সাহেব, ডিএম সাহেব এখানে এসেছিলেন। উনি সমস্ত কিছু শুনলেন। হ্যাঁ, এবার শোনার পরে তিনি একটা পরামর্শ করে একটা আলোচনা করবে। আমাদের সুইমিংয়ের যারা দেবব্রত সেক্রেটারি আছে, এরকম আমাদের যারা দায়িত্ব আছে তাদেরকে নিয়ে আলোচনা করে একটা সিদ্ধান্ত নেবেন যেন সুইমিংটা সুস্থভাবে আর চলে, তার জন্য এটা আজকে ভিজিট করলেন উনি এবং দায়িত্ব নিয়েছেন। আর আমরাও দায়িত্ব দিয়েছি, আপনি যেহেতু প্রেসিডেন্ট, আপনি যেটা বলবেন যেটা করবেন সেটাই আমরা মেনে নিয়ে আমরা আপনার সঙ্গে থাকব, কাজ করব, এটাই আমরা বলি।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।